আপনি কি জানেন, আমাদের পাশেই একটা দেশ আছে যেটা টাকা নয়, সুখকে সবচেয়ে বড় সম্পদ মনে করে? তার নাম ভুটান। চলুন, ভারত আর ভুটানের কিছু অবাক করা তুলনামূলক তথ্য জেনে নিই। ভারতের জনসংখ্যা 140 কোটির উপরে, আর ভুটান মাত্র 8 লাখ। একটা শহরের থেকেও ছোট একটা দেশ। কিন্তু কাহিনী এখানেই শেষ নয়। ভারত বছরে 4.19 ট্রিলিয়ন ডলারের GDP তৈরি করে, আর ভুটান মাত্র 2.89 বিলিয়ন। তবুও ভুটানিরা বলে, আমরা টাকা গুনে না, সুখে বাঁচি। তাদের জাতীয় সুখের স্কেল আছে, গ্রস ন্যাশনাল হ্যাপিনেস। ভাবতে পারেন? ধর্মের গল্প বললে, ভারত প্রধানত হিন্দু ধর্মের দেশ, আর ভুটান মহাযান বৌদ্ধ ধর্মের শক্ত ঘাঁটি। তাই গোম্ফা, প্রার্থনা চাকা আর শান্তির মন্ত্র ভুটানে অহরহ দেখা যায়। এবার কিছু অজানা তথ্য। ভুটান হচ্ছে বিশ্বের একমাত্র কার্বন নেগেটিভ দেশ। তারা পরিবেশকে রক্ষা করে। তাদের 70%-এর বেশি এলাকা জঙ্গলে ঢাকা, ভারতের 24%-এর মতো। তবে দুই দেশই পরিবেশের জন্য লড়ছে নিজেদের মতো করে। জানেন কি, ভুটানে 1999 সালের আগে টিভি বা ইন্টারনেট ছিলই না। যখন আমরা সিনেমা হলে কাজল শাহরুখ দেখছিলাম, ভুটানে তখন প্রথমবার টিভি চালু। আরও জানলে অবাক হবেন, ভুটানের কোনো স্থায়ী সেনা নেই। ভারতের সাহায্যেই তাদের সীমান্ত সুরক্ষা হয়। আর ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী নিয়ে তৈরি। সবশেষে, একটা দেশ উন্নয়নের রাস্তায় দৌড়ায় GDP, আর একটা খোঁজে সুখের সন্ধান। আপনার মতে কোন দেশ এগিয়ে? কমেন্টে জানান।